আজকের আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামটি কি হতে পারে? আপনার জার্নালিজম বা সাংবাদিকতার সেন্স কি বলে? প্রতিটি মানুষই সাংবাদিকতার সেন্স থাকে। সবচাইতে আগ্রহের খবর হলো খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়া। আর সবচাইতে মজার খবর হলো প্রধান বিচারপতি চব্বিশের গণহত্যার বিচার দাবি করেছেন। এখন প্রধান বিচারপতি যদি বিচার চান তাহলে ব্যাপারটা কি হাস্যকর লাগে না? প্রিয় বন্ধুরা, এ সকল খবর সহ আছে প্রধান শিরোনাম। তবে যে দুটি কথা বলেছি দুটির একটিও প্রধান শিরোনাম নয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুভ সকাল জানিয়ে আপনাদের সাথে শুরু করছি আজকের আমার দেশ পত্রিকার শিরোনাম পাঠ। আজকের আট জানুয়ারি দুই হাজার পঁচিশ প্রধান শিরোনাম হলো দরবেশ একাই লুটেছেন পঁচাত্তর হাজার কোটি টাকা। একাই লুটেছেন পঁচাত্তর হাজার কোটি টাকা। আমার দেশ পত্রিকা যে নিরপেক্ষ তার প্রধানতম একটি প্রমাণ হলো এই আজকের শিরোনাম। কেন বলছি? এ মাহমুদুর রহমান, আমাদের সম্পাদক, প্রিয় সম্পাদক মাহমুদুর রহমান, ক্যারিয়ার ছিল এই আমার দেশ পত্রিকায়। তিনি একসময় সেখানে জব করেছেন, এমডি ছিলেন সেখানকার। সেই প্রতিষ্ঠানকেও তিনি ছাড়েননি। তার মানে তিনি সত্যনিষ্ঠ, সত্যবাদী। দেখেন, ফ্যাসিবাদের লুটেরা ব্যাংক সহ একশো অষ্টআশিটি প্রতিষ্ঠান থেকে সালমানের লুটপাট, ব্যাংক থেকে হাতিয়েছেন পঞ্চাশ হাজার কোটি টাকা। শুধু ব্যাংক থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা। বেনামি কোম্পানি খুলে ব্যাংক খালি করেছেন। রিপোর্ট করেছেন রোহান রাজীব, সৈয়দ মিজানুর রহমান। আজকের শিরোনামগুলো শুনবেন, সুন্দর সুন্দর শিরোনাম আপনাকে চমৎকৃত করবে। এরপরের শিরোনামটি দেখুন, এই যে চিকিৎসার জন্য লন্ডনের পথে খালেদা জিয়া। চিকিৎসার জন্য লন্ডনের পথে খালেদা জিয়া, বিদায় জানাতে মানুষের ঢল। আমি গিয়েছিলাম ওইদিকে গতকাল মাগরিবের পরে, ওইদিকে আর প্রবেশ করার সুযোগ ছিল না। আপনার এই যে বনানী রোড দিয়ে একদম বেগতিক অবস্থা ছিল। সন্ধ্যার পর থেকে মানুষের ঢল, আর অসংখ্য মানুষকে আমি কাঁদতে দেখেছি, জিকির করতে দেখেছি অনেক মানুষকে। মির্জা ফখরুল জানলে এদেরকে দল থেকে বহিষ্কার করবে, সে তো ইসলাম বিদ্বেষী লোক। আচ্ছা, এরপরে দেখেন, বলছি না প্রত্যেকটা হেডিং কি চমৎকার। এই যে দেখেন, আদালত চলতো আনিসুল হকের চেম্বারের হুকুমে। আনিসুল হক আইনমন্ত্রী, সে যেই হুকুম দিত সেই মতোই আদালত চলতো, রায় হতো, ফাঁসি হতো, যাবজ্জীবন হতো। কখন খালেদা জিয়াকে বন্দি রাখা হবে, কোন রায়ে জামাতের নেতাদেরকে ফাঁসি দেয়া হবে, এসব তার হুকুমেই চলতো। সবগুলো হেডিং সুন্দর। এই যে দেখেন, আটশো চুরাশি কোটি টাকা মেরে লাপাত্তা নাফিজ শারাফাত। নাফিজ শারাফাত চিনতে পেরেছেন? সাউথ বাংলা ব্যাংকের মালিক, ফার্মার্স ব্যাংক, ফার্মার্স ব্যাংকের মালিক। চুরি করে ব্যাংকের মালিক হওয়া যায়, কি আশ্চর্য ব্যাপার। আচ্ছা, এরপরে দেখেন টিউলিপ টিউলিপ রেহানার সাতজনের ব্যাংক হিসাব তলব। এটা তো আর টিউলিপ রেহানা সহ সাত জনের ব্যাংক হিসাব তলব, মানে শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সহ। আর আরেকটি চমৎকার বিষয় হলো, আজকের পত্রিকায় মাহমুদুর রহমানের কলাম আছে, ইসলামী জঙ্গি নাটকের পাত্রপাত্রী, মন্তব্য প্রতিবেদন। আজকের আমার দেশ পত্রিকার একটি hot news, কত তথ্য থাকে তার লেখায়, আর ছুরির মতো ধারালো। মাহমুদুর রহমানের লেখা কিন্তু একদম ছুরির মতো ধারালো। হ্যাঁ, অনেক তথ্যে ভরপুর থাকে, একদম সরজমিন সুস্পষ্ট তথ্য এবং ডাটা থাকে। এত সুন্দর সে সুস্পষ্ট কলাম আমি আর দেখিনি। আমি সে দু হাজার নয় সাল থেকে ওনার কলাম পড়ি, দুর্দান্ত। সফিসাস নার্সিসাস তার একটা লেখা ছিল, ওরে বাপ কি লিখছে। হ্যাঁ, রাজপুত্র থেকে সফিসাস ফুল, এরপরে সিনড্রোম থেকে বাংলাদেশের অর্থনীতি, দুর্দান্ত। শুনতে থাকুন, প্রত্যেকটা নিউজই চমৎকার। শেষ পৃষ্ঠায় দেখেন, ফেলানি হত্যায় আওয়ামী লীগের পররাষ্ট্রনীতির ব্যর্থতা আছে, শিওর ব্যর্থতা আছে, বিচার চায়নি, চুপ করেছিল। ফেলানি হত্যার নিউজ কিন্তু প্রথম প্রকাশিত হয়েছিল আমার দেশে, আর কোনো পত্রিকা ছাপেনি দশ এগারো সালে এগারো সালে। তিব্বতে শক্তিশালী ভূমিকম্পে নিহত পঁয়ত্রিশ, আহত একশো তিরিশ। আন্দোলনে ভিডিও করায় টার্গেট করে গুলি। ওই যে আমাদের চব্বিশের আন্দোলনে আগস্টে যে ভিডিও করেছে তাকেও গুলি করেছে। এই যে রমজানে এবার ভারতীয় পণ্যের দাপট থাকবে না খাতুনগঞ্জে। খাতুনগঞ্জে এবার ভারতীয় পণ্য আমদানি করা হবে না। ব্যবসায়ীদের পণ্য আনছেন অন্য দেশ থেকে, আমদানির চাহিদার চেয়ে বেশি। কারসাজি না হলে দাম থাকবে হাতের নাগালে, দাম কম থাকবে যদি বাটপারি না হয়। স্থানীয় সরকারের অধীনে স্থানীয় নির্বাচন চায় না বিএনপি। কার অধীনে চায়? নিজেদের অধীনে? কথাটা কেমন হয়ে গেল না? স্থানীয় এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তো নির্বাচন হলে ভালো, আমরা চাই হোক স্থানীয় সরকার এবং বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো এই সরকার করুক, এগুলো টেস্ট ম্যাচ হয়ে যাবে নির্বাচনের। আচ্ছা, সবচেয়ে মজার খবর যেটা বলছিলাম, এই যে প্রধান বিচারপতির খবর দেখেন মাঝখানে, জুলাই গণহত্যার বিচার, ন্যায় বিচার দেখতে চাই। প্রধান বিচারপতি বলছে জুলাই গণহত্যার ন্যায় বিচার দেখতে চাই। তো প্রধান বিচারপতি কার কাছে ন্যায় বিচার চায় বলুন তো? মজার ব্যাপার না? শিক্ষার্থীদের কবে বই পাবে আমরা জানি না। এই কথাটা কে বলেছেন জানেন? অর্থ উপদেষ্টা ওহিদুজ্জামান না ওয়াহিদুর রহমান, একটা নাকঠাস বাটপার। সে শেখ হাসিনার অর্থ উপদেষ্টা ছিল। কিভাবে কে এর নাম অর্থ উপদেষ্টা করেছে? আমার মনে হয় এটা সেনাবাহিনী করেছে। সেনাবাহিনী দুর্নীতিগ্রস্তদেরকে একটু প্রশ্রয় দেয় মাঝে মাঝে। সেনাবাহিনীর উপর থেকে মানুষের আস্থা কমে যাচ্ছে না? এত অবৈধ অস্ত্র অস্ত্র অস্ত্রধারীরা কোথায়? এই যে আওয়ামী লীগের আমলে এত অবৈধ অস্ত্র ছিল, তারা এখন কোথায়? হামলায় ব্যবহার অর্ধশত মিলছে না, এক দুঃখিত, হামলায় ব্যবহৃত অর্ধশত অবৈধ অস্ত্রের হদিস মিলছে না। আওয়ামী লীগের পাঁচ শতাধিক নেতাকর্মীর হাতে ছিল ধারালো অস্ত্র, সেগুলো কোথায়? এগুলোর হদিস পাওয়া যাচ্ছে না। আমরা ভিতরে কিছু খবর দেখি। খেলার খবর, এটি একটি নিশ্চিত নোবল, কিন্তু তারপরও কি হলো? হ্যাঁ, তাকে আউট দিল, আউট দিল না, মানে এটা আম্পায়ার এটা এড়িয়ে গিয়েছেন অথবা খেয়াল করে নাই। দুই বছরের মধ্যে আড়াই লাখ লোকের কর্মসংস্থান হবে, রেজা চেয়ারম্যান, ব্যবসা চেয়ারম্যান। আচ্ছা, অর্থনীতির গতি কমেছে ডিসেম্বরে। আচ্ছা, শেখ হাসিনা নাই, অর্থনীতি শেখ হাসিনা নাই, এটাই হলো এই দেশের জন্য সবচেয়ে আনন্দ। আর ভারত এই দেশের কোনো কাজে হস্তক্ষেপ করতে পারছে না, এই দেশের মানুষ ভারতকে ভয় পায় না, এটা হলো এই দেশের সবচেয়ে বড় গৌরব, অগ্রগতির সোপান। শীতে শিশুর নিউমোনিয়া কিভাবে প্রতিকার করবেন, আজকে চমৎকার একটা নিউজ আছে শিশুদের যত্ন নেওয়া নিয়ে, আপনারা এটা নিতে পারেন, সংগ্রহে রাখতে পারেন, পড়তে পারেন। এইচ এম পি ভি virus চীনে ছড়াচ্ছে মরণ ব্যাধি করোনার মতো। পাকস্থলীর ক্যান্সারের কারণও ভয়াবহ। হৃদরোগীদের জীবনযাত্রা এবং নির্দেশিকা। বিনোদনের পাতায় শহীদদের ভরপুরে দেখেন, আমার খুব ভালো লাগতেছে। তারুণ্য, যাদের রক্তে রচিত হয় নতুন ইতিহাস। গোলাম নাফিস, ফারহান ফায়াজ, নাফিসা হোসেন, শাহরিয়ার আনাস খান, শাইখ আসহাবুল ইয়ামিন, মাহমুদুর রহমান সৈকত, তাহমিদ ভুঁইয়া তামিম। দেখেন শহীদেরা। তাহসিন স্মৃতির এক ঘর আমার। জুলাই অভ্যুত্থান নিয়ে নির্মিত হবে আট চলচ্চিত্র।
হ্যাঁ, হাতকড়া পরিয়ে রিমান্ডে অকথ্য গালাগাল। এই যে দেখেন আলেম নির্যাতনের হদিস, উনি মাওলানা আতাউল্লাহ আমিন, যুগ্ম মহাসচিব। হুম এরপরে উনচল্লিশ মামলায় আঠাশ দিন রিমান্ডে আঠারো মাস জেল। রমনা থানার সাবেক ওসি মনির বেশি গালাগাল করেন। পুলিশের আচরণ ছিল সরকার দলীয় ক্যাডারদের মতো। হজ এজেন্সির লাইসেন্স বাতিল সহ ব্যবসায় ক্ষতি করা হয়। হজ এজেন্সির কথা আসছে তো, যাদের হজ এজেন্সি আছে তাদের এখানে হয়তো মামলা শিকার, তাদেরকে আমি নব্বই পার্সেন্ট লোককে বাটপার মনে করি, আপনারা কিছু মনে করবেন না। সারা পৃথিবীতে হজ হয় তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকায়। আমেরিকা থেকে সৌদি আরব হজ করতে যায় বাংলাদেশি টাকায় তিন লাখ বিশ হাজার টাকায়। ভারত থেকে হজ করতে যায় তিন লাখ টাকায়। পাকিস্তান থেকে হজ করতে যায় বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার টাকায়। আর বাংলাদেশি থেকে হজ করতে হয় ছয় লাখ টাকায়। এই হজ এজেন্সিগুলোকে জুতা পিটা করা উচিত। দাড়ি টুপি রেখে এরা মানুষের সাথে প্রতারণা করে, হজ এজেন্সির মালিকগুলো, এটা মনে রাখবেন। এরপরে চমৎকার কলাম আছে, দিল্লির আশ্রয়ে হাসিনা, নিরাপত্তার ঝুঁকিতে বাংলাদেশ। শেখ হাসিনা যতদিন দিল্লির আশ্রয়ে থাকবে ততদিন রিস্কে থাকবে বাংলাদেশের নিরাপত্তা, লিখেছেন আলফাজ আনাম, অসাধারণ লেখক। বৈষম্যহীন দেশ গড়তে নাগরিক কর্তব্য, ফাহমিদা খানম, কুয়ালালামপুর থেকে লিখেছেন তিনি। আচ্ছা, আরেকটা জেলা প্রশাসন কি জবাবদিহিতার ঊর্ধ্বে, লিখেছেন অলিউল্লাহ নোমান। হ্যাঁ, চেম্বার জজ মানে আপিল, আপিল কোর্ট মানে স্টে, চেম্বার জজের স্টে, সেই বিখ্যাত স্কাই কেলাম্পির কেলেঙ্কারির সাংবাদিক অলিউল্লাহ নোমান। আচ্ছা, এরপরে দেখেন মোদির ভারতের প্রতীক বুলডোজার, আন্তর্জাতিক খবর। কানাডাকে অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব ট্রাম্পের। গাজায় ত্রাণ সরবরাহ নিয়ে জাতিসংঘের উদ্বেগ। চমৎকার খবর আজকে বলছিলাম না, দেড় কোটি প্রবাসীর ভোট দেওয়ার স্বপ্ন পূরণ হচ্ছে, প্রবাসীরা ভোট দিতে পারবে। এটা হলো আজকের খবরগুলোর মধ্যে সবচাইতে মজাদার খবর। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।